তিনশো পঞ্চাশ টাকায় ফ্যানের বাতাস হয়ে যাবে।
জি জি ভাই, আছে।
ফ্যানের উপর প্যাকেজ থাকবে।
জি জি,
কি প্যাকেজ দিচ্ছেন ভাই ফ্যানের উপরে?
ফ্যানের প্যাকেজ দিচ্ছে ফ্যান একটা, চার্জার একটা।
চার্জার একটা
জি, চার্জার হলে গিয়ে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য।
আর ব্যাটারি একটা থাকবে, দুইটা লাইট।
জি, আর এর লেগে দুটো লাইট থাকবে ভাই মাত্র।
এটা হচ্ছে রিচার্জেবল এসি ডিসি, প্রত্যেকটা ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি থাকবে।
জি, এটা এসিডিসি ভাই,
যদি কেউ এর এক পিস নিতে চায় দোকানে এসে সেম রেট।
সেম রেট একশো নব্বই টাকা এক পিস।
এই কয়েলটা একশো নব্বই টাকা, নিজের ব্র্যান্ড।
আসলে বাড়াবো না ইনশাল্লাহ, কমাবো। শুধু লাইট না, প্রয়োজন হইলে গইসা মাইজা সবকিছু দেখে নেবেন।
তামা ঘষলে তামাই বেরোবে, আরো চিকচিক করবে।
জি, টু পয়েন্ট ফাইভ আছে, এই যে four point five আছে, থ্রি জিরো সবই আমাদের কাছে আছে।
এইগুলো আরো heavy quality,
চায়না তামা।
চায়না তামা।
আর
এইগুলা রঙের কোনো গ্যারান্টি আছে কিনা ভাই?
এগুলো রঙের গ্যারান্টি আজীবন ভাই।
প্রবাস থেকে যারা দেখে ওনারা চাইলে ওনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে মালগুলো নিতে পারবেন। আমরা ভিডিও করতেছি, এই এক বড় ভাই আসছে আমাদের সামনে, উনি এই ভিডিও করা দেখে বলতেছে ভাই আমার দুই পিস দেন, উনি দুই পিস নিবে।
জি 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 পঁয়তাল্লিশ টাকা।
একশো বিশ ত্রিশ আপনাদের কাছে পঁয়তাল্লিশ টাকাই থাকবে, পাঁচ টাকায় হোল্ডার থাকবে।
জি ভাই, এই বুঝলেন নাই? জি পাবেন।
সাকিব ভাইয়ের কাজ শুরু হবে কত থেকে? সাকিব ভাই গরম চলে আসছে, ফ্যান একেবারে হাতে ধরে দোকানের ভিতর বসে আছেন নাকি ভাই?
কাস্টমার আসলে ইনশাল্লাহ দিয়ে দেবো, কাস্টমার হাতে ইনশাল্লাহ।
আসবে ফ্যান নিয়ে চলে যাবে।
জি জি জি
শুধু ফ্যান নয়, ফ্যানের সাথে চার্জার আছে, ব্যাটারি আছে, প্যাকেজও আছে, তারপরে রিচার্জেবল ফ্যান আছে, সোলার ফ্যান আছে, তার আছে, গ্যাং সুইচ আছে, বাসাবাড়ি ওয়ারিং এবং ব্যবসার জন্য সকল ধরনের সুযোগ সুবিধা।
জি
ফ্যানের উপর প্যাকেজ থাকবে।
আছে। জি জি,
কি প্যাকেজ দিচ্ছেন ভাই ফ্যানের উপরে?
ফ্যানের প্যাকেজ দিচ্ছে ফ্যান একটা, চার্জার একটা।
চার্জার একটা
জি, চার্জার হলে গিয়ে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য।
আর ব্যাটারি একটা থাকবে, দুইটা লাইট,
জি, আর এর লেগে দুটো লাইট থাকবে ভাই মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। একটু ভাঙাই দেন ভাই, কোনটা কত নিচ্ছেন?
জি, এখন যদি কেউ যে ভাঙিয়ে দিতে চায় এটা সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ইয়া পাঁচশো টাকা চার্জার, পাঁচশো পঞ্চাশ টাকা করে ফ্যান।
সাতশো পঞ্চাশ ব্যাটারি, পাঁচশো টাকা চার্জার, ফ্যান
জি, আর লাইট দুটো একশো টাকা,
একশো টাকা, এই দুটো একশো টাকা, আর ফ্যান হচ্ছে পাঁচশো পঞ্চাশ, সব মিলে উনিশশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা।
ব্যাটারির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
ব্যাটারি গ্যারান্টি ছয় মাসের আছে,
শুধু কি একটা আর নিচে সামনে যেগুলো দেখাবেন গ্যারান্টি মানে তো ভাই সাথে সাথে চেঞ্জ, এরকমই হবে,
সব ধরনের ব্যাটারি গ্যারান্টি আছে। আসবেন সাথে আইসা বসে নিয়ে যাবেন।
বৈশা নিয়ে যাবে।
জি,
যদি কেউ এর এক পিস নিতে চায় দোকানে এসে সেম রেট।
সেম রেট,
শুধু কি এইগুলা না, আপনার যেখানে যা দেখতেছি সব,
সব সব ধরনের মাল আসবেন নিয়ে যাবেন। এক পিস নিতে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কিন্তু আপনি খুচরা বিক্রি করেন না, ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র তাদের জন্য নাকি ভাই?
জি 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 জি
ওকে, আর এগুলো এক পিস তো বলেই দিলেন। তারপরে ফ্যানের যে আইটেম গুলো আছে এইগুলাও দেখবো আমরা। একটু গ্যাপ মারি, গ্যাপ মারা বলতে তারে চলে যায় সরাসরি ভাই।
জি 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 জি
ব্যাটারি কালেকশন আছে, ফ্যানের হিউজ কোয়ান্টিটি আছে, ডিফেন্ডার ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের সবই আমরা দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জি জি জি
তারে কি সুযোগ সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
জি ভাই, প্রথমত আমি বলি এই যে ব্র্যান্ডটা ভাই, ফার্স্ট ওয়ান কোম্পানি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, বুঝছেন ভাই?
নিজস্ব ব্র্যান্ড,
জি, ফার্স্ট ওয়ান নিজস্ব ব্র্যান্ড, এটা হলো অরিজিনাল তামা। আর আমাদের কাছে যে যেটা চাইবে সেটাই পাবে ইনশাল্লাহ, এদিকে কোনো বাটপারি পাবেন না।
অরিজিনাল তাও। আমি যেটা দেখতেছি সাকিব ভাই, আপনার এই দোকানে শুধু first on first on first on
জি ভাই, G first one first one, জি এক ধরনের তার।
এক ধরনের তার, বাকি তার না থাকার কারণটা কি?
জি, না থাকার কারণটা হলো এটা হলো আমার কোম্পানি, আমার এটা নিজস্ব, আমি উৎপাদন করি, আপনার বিক্রেতা, বুঝছেন?
শোরুম, তার মানে সর্বনিম্ন রেট, সর্বোচ্চ সুযোগ সুবিধা
আমার কাছে আসতে পাবেন।
আপনি দিচ্ছেন।
জি
প্রাইস কোনটা কেমন কি থাকবে ভাই বলে দেন।
জি, আমাদের কাছে তো দুই দুই ধরনের তার আছে, একটা হলো তামার তার, আরেকটা হচ্ছে চাইনা, যেটাকে অ্যালুমিনিয়াম বলি আমরা, বুঝছেন? জি
অ্যালুমিনিয়াম বলে।
কোয়ালিটি প্রাইস একবারে বলা শুরু করে দেন ভাই।
জি, প্রথম আমরা অ্যালুমিনিয়াম দিয়ে শুরু করি, বুঝছেন ভাইয়া?
অ্যালুমিনিয়াম
জি, এই যে অ্যালুমিনিয়াম দিয়ে শুরু করি আমরা। ওয়ান পয়েন্ট থ্রি আছে ভাই। প্রথমে এই যে অনেকজন কম দামে চাই ভাই, কম দামে আছে হলো গিয়া অ্যালুমিনিয়ামে, বুঝছেন ভাই, একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকা এক পিস।
এই কয়েলটা একশো নব্বই টাকা।
তাহলে আপনি পাঁচ পিস নিলে হিসাবে এইভাবে করেন নয়শো পঞ্চাশ টাকা।
অনেকে হাতে ধরে বলে যে বলে যে এক কয়েল একশো, এক কয়েল দুইশো, কিন্তু বলে না আসলে তামা নাকি অ্যালুমিনিয়াম।
জি না না, আমি এদিকে প্রথমে বলছি এটা আমার ব্র্যান্ড ভাই, এদিকে কোনো দুই নম্বর করা যাবে না।
প্রতারিত হওয়ার কোনো চান্স থাকবে না।
কথা যে হক করলে তো আমার ব্র্যান্ড নষ্ট হবে ভাই।
তারপরে কি আছে ভাই?
জি, তারপরে অ্যালুমিনিয়াম আছে ওয়ান পয়েন্ট থ্রি, যেটা আমরা করি তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
তিনশো পঞ্চাশ টাকা কয়েল, এটাও অ্যালুমিনিয়াম।
জি, ওয়ান পয়েন্ট থ্রি, এটা অ্যালুমিনিয়াম চায়না তামা। জি
কারণ তিনশো পঞ্চাশ টাকা এত বড় একটা তামার তারের কয়েল হয় না।
জি দিবে না। জি না, অ্যালুমিনিয়াম যেগুলো আমাদের করা এগুলো লেগে সত্তর থেকে আশি গজ করা।
নব্বই নাকি একশো গজ,
আমার নিজের ব্র্যান্ড তো আসলে বাড়াবো না ইনশাল্লাহ, কমাবো।
নিজের ব্র্যান্ড। তারপরে কি আছে ভাই?
জি, তারপর টু পয়েন্ট জিরো আছে, বুঝছেন ভাই?
টু পয়েন্ট জিরো থাকবে
জি, আমাদের টু পয়েন্ট জিরো যেটা আমাদের চায়না তামা অ্যালুমিনিয়াম আছে, বুঝছেন, ওটা চারশো বিশ টাকা কয়েল।
চারশো বিশ টাকা।
জি, তারপরে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আছে ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে তারের সাইজ বলে যেটাকে, নাকি ভাই?
জি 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 ওয়ান পয়েন্ট ফাইভ আছে আপনি তাই ওইটা লেগে অ্যালুমিনিয়ামে ভাই, কথা খেয়াল করেন।
অ্যালুমিনিয়াম
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি, আর two point two point zero যেটা আছে এটা লেগে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটা লেগে অ্যালুমিনিয়াম সাবজেক্ট শেষ।
অ্যালুমিনিয়াম শেষ, এবার আসবে অরিজিনাল তামায়,
যে অরিজিনাল তামা এবং অরিজিনাল একশো গজ, অরিজিনাল ফায়ার প্রুফ এবং অরিজিনাল একশো বছরের গ্যারান্টি পাবেন।
ফায়ার প্রুফ। লাইটার বা গ্যাস লাইট দিয়ে উনি চেক করে নিবে আগুন ধরে কিনা।
শুধু লাইট না, প্রয়োজন হইলে গইসা মাইজা সবকিছু দেখে নেবেন।
তামা ঘষলে তামাই বেরোবে, আরো চিকচিক করবে।
জি জি,
এটা কাটা নাই, কাটলে অবশ্য বোঝা যাবে না, একদম চকচকে তামা বেরোয় গেছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট তামা, যদি কেউ প্রমাণ করতে পারে যে অ্যালুমিনিয়াম তামা জায়গায় অ্যালুমিনিয়াম দিচ্ছে, এক লক্ষ টাকা পুরস্কার পাবেন।
আর ফায়ার প্রুফ তো থাকবেই।
হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ হবে।
প্রাইস কত?
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, বুঝছেন ভাই? এটা যদি কাইটে ফেলাইছে, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, সাতটা তামা থাকবে, ঠিক আছে ভাইয়া? দেখছেন, সাতটা তামা থাকবে।
তিন মোট সাতটা থাকবে,
জি, সাতটা তামা থাকবে। এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা করে ভাই।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি ভাই।
ওয়ান পয়েন্ট থ্রি,
জি, এটা ওয়ান পয়েন্ট থ্রি, এই দেখেন।
ওয়ান পয়েন্ট থ্রি আপনার রেট আছে তেত্রিশশো ষাট টাকা।
জি, এটা আমার থেকে কেউ নিতে আসে বারোশো টাকা রাখবো।
আপনার থেকে নিলে কত?
জি
এটা কোনো মন গড়া রেট না, মানে এই তারের সাথে এই রেটটাই যায়।
জি জি,
আর উনি আপনার থেকে বারোশো টাকা নিয়ে কত বেচবে সাধারণত?
এটা আপনি একশো গজে তাহলে বারোটা গজ পড়লো, এলাকায় কিনতে গেলে মিনিমাম তিরিশ টাকা গজ পড়বে, তাহলে তিন হাজার টাকা গজ পড়বে।
তিন হাজার টাকা।
জি
বিআরবি বিজলি ভালো যে ব্র্যান্ড আছে ওই তারগুলা কিনতে গেলে এরকমই রেট যায়, পঁচিশশো তিন হাজার।
ভাই, খালি নামে আপনি বেশি দিতেছেন, বুঝছেন? বিআরবি বিজলি নামে নিলে তাহলে আপনি এক কোয়ালিটি ওয়ান পয়েন্ট থ্রি লাগবে কত, ছাব্বিশশো সাতাশশো টাকা। আর আমাদের পাঁচ কিলো টাকা অনলি বারোশো টাকা কোয়ালিটি।
আর এই তারগুলো শুধুমাত্র পাইকারি না, ওনারা চাইলে বাসা বাড়ি ওয়ারিং এর জন্য নিতে পারতেছে।
আপনার একটা কথা বলি ভাই, এই মালটা দিয়ে আমি ইনশাল্লাহ ইউটিউবে প্রথম দিচ্ছি তো, নিজের ব্র্যান্ডের মাল অনেক সারা পাইছে, অনেক কাস্টমার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো বলছে, এবং দু এক জায়গায় আমার ডিলার চলতেছে ইনশাল্লাহ। কেউ যদি ডিলার নিতে আগ্রহ দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে কি আরো রেট কমতে পারে নাকি ভাই?
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বৈশাখ কথা বললে কিছু একটা করা যাবে। টু পয়েন্ট জিরো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের আছে, ঠিক আছে? টু পয়েন্ট ফাইভ আছে, এই যে four point five আছে, থ্রি জিরো সবই আমাদের কাছে আছে।
এইগুলো আরো heavy quality.
কত বলছেন ভাই?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানতে ভাইদের সাথে চাইলে ভিডিও।
জি, টু পয়েন্ট ফাইভে আমি একটা বলে দিই, টু পয়েন্ট ফাইভটা আমি তেইশশো টাকা রাখবো অনলি। এই ভাই টু পয়েন্ট ফাইভ ভাই, সাতটা তামা।
এটা ঘষলে তামা ঘষলে তামাই বেরোবে,
এটা যদি কেউ যে বলে যে অ্যালুমিনিয়াম, তাই এক লক্ষ টাকা পরিষেবা হবে Hundred percent.
এক লক্ষ টাকা। আর এই যে যেগুলো আছে এগুলো
থ্রি জিরো আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, সেভেন আর এম আছে, সব ধরনের তার আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
এগুলো জাস্ট স্যাম্পল রেডি করছেন।
জি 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 লতা আইটেম আমাদের দেখুন ভাই একশো পঞ্চাশ টাকা থেকে কয়েল শুরু করে বিভিন্ন দামের আছে।
লতা আইটেম, এটা তো বলা হয় না, বিভিন্ন রকম আছে,
জি লতা আইটেম, জি এটা আছে, অনেক অনেক কম দামে চায়, বেশি দামে চায়। আর প্রথমে আরেকটা কথা বলতেছি, আমার কাছে যেটা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম তামা তামাই, জি হান্ড্রেড পার্সেন্ট।
তামা তামাই থাকবে।
আমার কাছে জি সাকিব electric, জি এটা লেগে অ্যাটলি, জি এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা কয়েল আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
আপনার সাকিব সাকিব electric নাকি ভাই? আর এটা হচ্ছে এফটি তার বলে,
এটা চায়না তামা।
চায়না তামা,
আর তামাগুলোর দাম বেশি ভাই, তামাগুলো লেগে চোদ্দ ছিয়াত্তর পড়বে লেগে পাঁচশো পঞ্চাশ টাকা, আর তেইশ ছিয়াত্তর পড়বে লেগে সাতশো টাকা, আর লেগে চল্লিশ ছিয়াত্তর পড়বে নয়শো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো টাকা। মানে এই তারের রেটই এমন, অন্য জায়গায় যা বলে ওটা আসলে অ্যাকচুয়াল না, আপনি যেমন তেমনই বলে দিন।
জি জি ভাই, কে কি বলে কারো পিছে না লাইগা, নিজে ভাবে নিজে ব্যবসা করি, কে কি বলে দেখার সময় নাই।
ওকে ভাই,
আমার ব্র্যান্ড, আমার এই রেট, যে নিব ইনশাল্লাহ ভালো হইলে নিব, খারাপ হলে নেওয়ার দরকার নাই।
ওকে। তারপরে আমরা তারের যেগুলো বলছি স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর গ্যাং সুইচের হিউজ কোয়ান্টিটি আছে,
জি গ্যাং সুইচে আমাদের কাছে মিনিমাম পঞ্চাশটা আইটেম কোম্পানি আছে, উইনার কোম্পানি আছে, ইয়েস প্লাস আছে, ক্লিক আছে ভাই, দেখেন সুপ্রিমে আছে, ঠিক আছে ভাই, সানপ্লাসে আছে, হ্যাঁ পরে জিএফসি আছে, তারপর জি ব্লেস কোম্পানি আছে, সুপার স্টার, সব ধরনের কোম্পানি আছে।
পঞ্চাশটা কোম্পানি, সকল প্রকার থাকবে নাকি ভাই? আর এইগুলা রঙের কোনো গ্যারান্টি আছে কিনা ভাই?
এগুলো রঙের গ্যারান্টি আজীবন ভাই, আজীবন রঙের এগুলো রঙ উঠবে না
আজীবন গ্যারান্টি। আজীবন বলতে পনেরো বিশ বছরে সাধারণত কিচ্ছু হবে না,
ভাই। পনেরো বিশ বছর পরে মানুষ তো বাঁচতে না ভাই, এগুলা এই জন্য বললাম আজীবন আজীবন বলে এলাম, বুঝছেন ভাই।
আজীবন। সর্বোচ্চ ডিসকাউন্ট তো দিবেন,
সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা যে কোম্পানি যত পার্সেন্ট আছে তার থেকে এক পার্সেন্ট লাভ করে সব পার্সেন্ট পাবেন আপনারা।
সব পার্সেন্ট দিবে।
জি
প্রবাস থেকে যারা দেখে ওনারা চাইলে ওনার থানা পর্যায়ে জেলা পর্যায়ে মালগুলো নিতে পারবে। বাসা বাড়ি ওয়ারিং,
হ্যাঁ হ্যাঁ আমি প্রথমে আবারও বলতেছি ভাই, এগুলা দিয়ে আমার প্রফিট না, এগুলা দিয়ে আমার জাস্ট আপনাদের কাস্টমারের মন রক্ষাতে, আমার অরিজিনাল ব্যবসা আমার নিজস্ব ব্র্যান্ডের তারের ব্যবসা ভাই।
তারের ব্যবসা।
জি জি ভাই, জি জি এখন গরমের আইটেমে ফ্যান আছে, জি আমাদের কোন ভাই ফ্যান আছে গরমের আইটেমে সোলার আইটেম, এটা লেগে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে যে ফ্যান যেগুলো আছে ভাই, গরম চলে আসছে, ফ্যান শুরু করেন। এটার একটা বলা হয়েছে প্যাকেজ আকারে, ক্লিপ সিস্টেম নাকি?
জি ক্লিপ এগুলো গাড়িতে ফ্যান লাগে বারো ইঞ্চি, হ্যাঁ এটা আট ইঞ্চি ফ্যান, হ্যাঁ এই যে এটা লেগে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায়।
এটা দাবাই, এটা দাবাই ফ্যান তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটা একটু খুলে দেখান তো ভাই,
জি অবশ্যই। আমার না না নামাই নামাই দাও রাজীব, নামাই দাও।
ফ্যান একেবারে চলা শুরু হয়ে গেছে নাকি ভাই?
জি জি
ক্লিপটা দেই, ক্লিপ ক্লিপ দেওয়ার সাথে সাথেই ফ্যান চলবে নাকি?
জি জি জি
তিনশো পঞ্চাশ টাকায় ফ্যানের বাতাস হয়ে যাবে।
জি জি ভাই,
ব্যাটারিটা উনি এক্সট্রা নিতে পারবে, আর ওনার কাছে থাকলে তো হয়েই যাচ্ছে।
জি হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে
ওকে ভাই, বিভিন্ন ধরনের ফ্যান থাকবে। এটা হচ্ছে ছোটর ভিতরে, তবে কোয়ালিটি ভালো হবে। এর এক পিস ফ্যান উনি চাইলে দোকানে এসেও নিতে পারতেছে সেম রেটে।
হান্ড্রেড পার্সেন্ট। জি আসে নিতে পারবে। জি দোকানে আসবেন লেগে এটা লেগে Sundarban square market, Sakib electric, একশো চৌষট্টি নম্বর দোকান, পাঁচ নম্বর গেট।
দোকানে সরাসরি আসবে কিভাবে ভাই? তিনশো পঞ্চাশ টাকার ফ্যান নাকি?
কাস্টমার আছে? হ্যাঁ
তিনশো পঞ্চাশ টাকার ফ্যান। আমরা ভিডিও করতেছি, এই এক বড় ভাই আসছে আমাদের সামনে, উনি এই ভিডিও করা দেখে বলতেছে ভাই আমার দুই পিস দেন, উনি দুই পিস নিবে।
জি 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 জি
ওনাদের পাশ থেকে আইনে দিচ্ছে নাকি পেছনে রাখা আছে? নেক্সট কোনটা দেখতেছি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে চার্জার ফ্যান আছে, বুঝছেন ভাই?
ডিফেন্ডার নাকি?
জি, ডিফেন্ডার।
এটা হচ্ছে রিচার্জেবল, এসি ডিসি, বিদ্যুৎ থাকলেও না থাকলেও ইউজ করতে পারে।
জি, এটা এসিডিসি ভাই। হ্যাঁ জি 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 ভাই, এটা হলো ছাব্বিশশো টাকা,
প্রাইস কত নিচ্ছেন? ছাব্বিশশো টাকা। কপি নাকি original?
Hundred percent original China.
Proof আছে কোনো?
জি জি, এই যে কোম্পানির ইয়া সবকিছু দেওয়া আছে ভাই।
প্রুফ আছে, প্রমাণ আছে কোনো? আর ভিতরে উনি কন্ডিশন দেখলেই বুঝতে পারবে।
জি জি জি,
প্রত্যেকটা ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি থাকবে, আসলে সাথে সাথে চেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট। জি
এর পাশাপাশি ফ্যানের আরো যে কালেকশন আছে, আপনারা চাইলে ভাইদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, সবকিছু ভাই ভিডিওতে দেখানো পসিবল না, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিকের জগতে যা যা দরকার, লাইট, সুইচ, সকেট যা আছে সব আমাদের কাছে পাবেন পাইকারি মূল্যে।
পাইকারি সুলভ মূল্যে নিতে পারবে।
জি জি জি,
এইখানে যে তারের কালেকশন আছে সবই আপনাদের নাকি ভাই?
সব আমাদের, সব আমাদের।
তারপরে এই যে ব্যাকলাইট আইটেম যেগুলো আছে
এই যে ভাই সিক্স পিস একটা অনলি ভাই পঁয়তাল্লিশ টাকা পিস ভাই।
পঁয়তাল্লিশ টাকা,
জি, পঁয়তাল্লিশ টাকা পিস, এই একটা সিক্স পিস লাগাতে কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকা লাগবে।
একশো বিশ ত্রিশ আপনাদের কাছে পঁয়তাল্লিশ টাকাই থাকবে।
জি, পঁয়তাল্লিশ টাকা। জি ভাই, এরকম হিউজ পরিমাণ আছে। এই যে টু পিন প্লাগ আছে তিন টাকা, বুঝছেন ভাই?
টু পিন প্লাগ তিন টাকা,
জি, এই যে হোল্ডার আছে পাঁচ টাকা পিস আছে হোল্ডার, বুঝলেন নাই?
পাঁচ টাকায় হোল্ডার থাকবে।
জি,
তারপরে এই যে সার্কিট ব্রেকার আছে ভাই,
সার্কিট ব্রেকার আছে, এবিবি আছে, সুপার স্টার আছে, সব ধরনের আমার কাছে সার্কিট ব্রেকার পাবেন।
সার্কিট ব্রেকার শুরু হবে কত থেকে?
যে সার্কিট ব্রেকার আমাদের কাছে শুধু অনলি ষাট থেকে সত্তর শুরু হবে।
ষাট সত্তর। হোল্ডার কত থেকে শুরু হবে?
জি, হোল্ডার পাঁচ টাকা থেকে পাঁচ টাকা শুরু হবে।
তারপরে এইগুলো কত থেকে শুরু হবে?
এটা লেগে আপনার ডর্জন লেগে দুশো টাকা ডর্জন।
দুইশো টাকা ডর্জন।
জি, এই বাটা বললে লেগে একশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে ফোকাস লাইট গুলো কত থেকে শুরু হবে?
যে ফোকাস হলে তিনশো পঞ্চাশ টাকা।
ফোকাস, তারপরে এই পাশে
যে এই যে বাটা মূল্য লেগে এগুলো আসলে চল্লিশ টাকা পিস।
মানে এই আইটেম গুলো কিন্তু যেই করে উনি ভিডিওতে দেখায়।
যে সব প্রত্যেক ভিডিওতে এগুলো আইটেম পাওয়া যায়, এই জন্য আমরা দেখাচ্ছি না, আমাদের যেগুলো আগের আইটেম এগুলো দেখাচ্ছি, বুঝছেন?
মেইন হচ্ছে আপনাদের তার, তবে তারের পাশাপাশি আনুষঙ্গিক যা লাগে একটা দোকান সাজাইতে গোছাইতে, প্লাস বাসাবাড়ি ওয়ারিং এর সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে সর্বনিম্ন দামে পাইকারি হোলসেলে আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি সুলভ মূল্যে বিক্রয় করে থাকেন।
জি, সব সব পাবেন। জি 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 ভাই,
আর এতক্ষণ যে কথাগুলো বলছেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। এই জন্য ওই যে বাইরে আসে নিতে, বাইরে দুটো ফাইভ নিচ্ছে ইনশাল্লাহ, ওই যে বান্ডিল করছে দেখেন।
এই যে বড় ভাই তো বললাম উনি দুইটা নিচে, ওনার জন্য রেডি হচ্ছে।
জি জি
এই যে ভাই হচ্ছে এই দুইটা ফ্যান নিছে। ভাই আপনি কি হ্যাপি নিয়ে? আসলে হ্যাপি। এটা ভিডিও করতেছিলাম, ফ্যান দেখে বলতেছে ভাই এই রেটে দেন, উনি সেম রেটেই পাইছে। আর আপনারা যারা ভিডিও দেখে এক পিস দুই পিস তিন পিস নিতে নিতে আসবেন সেম রেটটাই পাবে নাকি সাকিব ভাই?
জি ভাই পাবে, জি পাবে।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি?
জি জি জি।